সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওবাগার গরু ম'রে ভাগ্যদারের ব'উ ম'রে। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটার কিন্তু পর পর তিনটি বিয়ে করার পর তিনোটা বউই মারা গেছে। মারা যাওয়ার পর এই যে দেখেন এক তরুণী, উনার বাড়ি হচ্ছে বরিশাল। এই বরিশালের তরুণীর সাথে রিলেশন করে বাগিয়ে নিয়ে আসছে আমাদের ময়মনসিংহের হালুয়াঘাটে। এখানে এই খবর পেয়ে মেয়ের বাবা ছুটে এসেছে মেয়েকে নেওয়ার জন্য। এমনকি গ্রামের মাতাব্বররা আসছে, গণ্যমান্য ব্যক্তিরা আসছে। বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আসেন আমরা জিজ্ঞাসা করি মূল কাহিনী কি। আচ্ছা মুরব্বী, আপনার মেয়ে যে ছুটে এসেছে এই যে এই লোকের প্রেমের টানে, আমি শুনছি এই লোকের নাকি আরো তিনটা বউ পর পর মারা গেছে। এখন তারপরেও 4 নাম্বার বিয়ে করছে এই মেয়েরে, মানে আপনার মেয়েরে। এখন আপনার মেয়েকে আপনি নিয়ে যেতে আসছেন নাকি এখানে রাইখা যেতে আসছেন, বলেন?
আমি কিন্তু বাড়িতে নেত করে আইছিলাম যে আমার মেয়ে থাকবে, যেহেতু বিয়া হয়ে গেছে। এখন আয়া শুনলাম এলাকার মধ্যে তার বউ তিনটা মারা গেছে।
জি জি।
তখন আমি চাই না আমার মেয়েটা আবার এনে থাইকা এই মেয়েটাও মারা যাক, কারণ আমার একটা মেয়েই, আমার মেয়েটা যদি মারা যায় তাহলে আমি মেয়ে কোথায় পাবো? এই জন্য আমার মেয়েকে নিয়ে যাইতে আসছি।
ও আচ্ছা।
শোনেন, হায়াত মউতের মালিক হলো আল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, তিনটা বউ মারা গেছে, এখন আপনার মেয়েও মারা যাবে, এই কথাটা সঠিক না।
না, যেহেতু তিনটা মারা গেছে, আমার ছেলেও মারা যাবো, আমার ছেলের আমি এনে রাখতাম না।
আর এই মেয়ে, তুমিও বুঝলাম না, এই যে একজন লোক, এই লোকটা তার বয়স কত, তার ফিগার কি, তার ফেস কি, তুমি এটা দেখে কিভাবে পাগল হয়ে আইসে বললে তো বুঝলাম না।
আচ্ছা, এখন আপনার মত কি, আপনি কি থাকবেন নাকি চলে যাবেন?
মুই এই না থাকবার লেগে আইছি বুঝছেন।
ও।
মুই হারে বেমালা ভালোবাসি, মুই হারে ভুলতে পারতাম না। মুই এখানেই থাকমু, মরলেও এখানে থাকমু, বাঁচলেও এখানে থাকমু।
মুরব্বী, এখন আপনারা কি করেন, একটা সমাধান দেন।
হ্যাঁ,
ঘটনা হয়েছে বাপুরা, আমি আমার মেয়ের এনে রাখতাম না, আমার মেয়ের আমি লয়ে যাই।
সমাধান হলো।
আমি চাই না আমার মেয়েরা মারা যাক, কেলে তিনটা বউ মরছে বেটার, বুঝছেন তো বিষয়টা?
বুঝছি বিষয়টা।
আচ্ছা, এই তোর আগের বউগুলা মারা গেছে কিভাবে?
অসুস্থ হয়ে মারা গেছে।
তিনজন অসুস্থ ছিল?
হ্যাঁ।
অসুস্থ না, আমি এলাকা শুনছি হ্যাঁ বলে ফিটে আমার লাভু।
আরে না
না না, একবার মিছা কথা এটা।
ভাই।
আচ্ছা শোনেন শোনেন, বিষয়টা হলো তোর যেহেতু আগে তিনটা বউ মারা গেছে, আর তোর কি আসলে বউ মারা যাওয়ার রাশি মনে হয় তোর?
আল্লাহ জানে বালা।
কারণ এই যে অল্প বয়সের একটা বাচ্চা মেয়ে, এই মেয়েটার বয়স সর্বোচ্চ 17-18 হবে, এর বেশি হবে না। তুই এটারে কেমনে পটাইলি? হ্যাঁ, কেমনে রে এটারে বাউ করলি কেমনে?
মাতবর সাহেব আমার যেমনি ওকে বাউ করে দিন, আমি আমার মেয়ের লয়ে যাই গা।
মেয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমার মেয়ের আমি লয়ে যাই
এখন আপনার মেয়ে তো বলতেছে যাবে না, থাকবে।
না, যাইবো গা, যাইবো গা।
হ্যাঁ,
তারে মনে হয় কিছু পড়াইছে, তাবিজ তুবিজ করছে, এই লেগে খালি সেরি তার নামেই কয়।
আচ্ছা ঠিক আছে, আমরা মেয়ের মুখ থেকে শুনি। আচ্ছা তুমি কি এখানে থাকবা, সংসার করবা, না তোমার বাবার সাথে যাবা?
হয়, মুই সংসার করবার চাই, আমি যাইম না।
আচ্ছা, বুঝতে পারছি। আসলে মেয়েটা হয়তো একটু লেখাপড়া করছে, জ্ঞানী মেয়ে, কারণ বিয়ে তো মানুষের বারবার হয় না, কি বলেন আপনারা?
না, ঠিক আছে তো।
বিয়েটা তো একবার।
একবার।
যদিও তার তিনটা বউ মারা গেছে, কিন্তু এই মেয়েটা তো আর জানতো না।
না।
তুমি কি আগে জানতা তার যে বউ তিনটা আছিল মারা গেছে?
হের যে বউ আছে হেইয়া মোরে জীবনেও কয় নাই মোরডে।
হ্যাঁ, ঠিক আছে।
মুই জানতাম না ইয়া, এখন আইয়া শুনি হের তিনটা বউ আসলে, হেইয়া মইরাও গেছে।
আচ্ছা, তোর কি আগের বউর কোনো বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে?
1 বছর 1.5 বছর করে এক একটা মরছে, বাচ্চা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা দিক দিয়ে ভালো আছে, যেহেতু সন্তান নাই, পোলাপান নাই। আর মুরব্বী, আসলে বিষয়টা হলো আপনার যে বাড়ির রাস্তাটা অনেক দূরত্ব, বরিশাল অনেক দূরে আমাদের এখান থেকে।
না, আমি আবার বরিশাল থাকি না, আমি ঢাকা থাকি, আমি বাড়িতে কম থাকি।
ও আসলে ঢাকা থাকেন না?
আপনি বাসাটা তাহলে ডাহায় ডাহায় লাগতেছে, বাসা বা ডাহায় ডাহাই মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন শোনেন, আমরা একটা জিনিস ভেঙ্গা দিলে তো 2-4-5 সেকেন্ডে ভেঙ্গা দিতে পারি, কিন্তু যেহেতু একজন আরেকজনকে পছন্দ করে, মেয়েও রাজি খুশি আছে, যাইতে চাচ্ছে না, আর ও যেহেতু এই মেয়েটার নিয়ে সুখী, তো বাকিটা আল্লাহর কাছে ছেড়ে দেন, হায়াত মউতের মালিক আল্লাহ। আপনি আসছেন মেহমান মানুষ, এই তোর শ্বশুর যে কয়দিন থাকে খুব আদর যত্ন করবি, যাতে বুঝতে না পারে যে তার মেয়েটা কষ্টে আছে, বুঝছস?
ঠিক আছে।
আপনিও কয়টা দিন বেড়ান আমাদের এলাকায়, এরপরে মেয়ের সুখ শান্তি লাগলে নিজে দেখে এরপরে যান।
ঠিক আছে, ঠিক আছে, মাতবর সাহেব।
কি করাম, যেহেতু আমি এলাকাতে আইছি, আপনারা মাতবর এলাকার, তো আমার ছেলেটারে কিন্তু আপনারা দেখে অন্য রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।